সমস্ত ফ্রেমগুলোকে মাটিতে পেতে নিয়ে বসে গেছি, কারণ এগুলোর এখন হবে ফাইনাল প্যাকিং। এগুলো নিয়ে আমি এখন যাব বাড়ি, তাই জন্য আমাকে প্যাকিং করতে হবে ভালো করে, যেহেতু কাঁচ আছে আর এতগুলো আছে, আবার এত দূর যাবে বাসে করে, তাই জন্য ভালো করে প্যাকিং করতে হবে। Hello everyone, welcome back to my channel Tuli's Time. আর আমি তুলি, আর আজকে তোমাদের সাথে একটা দিন আবার শেয়ার করছি। আজকের ব্লগটা শুরু করছি রাতের বেলায়। তো পরের দিনই আমি যাব বাড়ি, তাই কারণে আমি এই সমস্ত ফ্রেমগুলোকে প্যাক করছি। আর এই ফ্রেমগুলো যাবে আমার বাড়ি, আমার নিজের বাড়ি, তো সে কারণে আমি প্যাকিং করছি। আর পিজি থেকে আমি এখন কয়েকদিনের জন্য ছুটিতে যাচ্ছি, আর সে কারণেই প্যাকিং করছি। আর প্যাকিং করার সময়, বাড়ি যাওয়ার সময় সবসময় খুব এনার্জি থাকে আমার, মানে মনের মধ্যে একটা আনন্দ থাকে, তাই খুব এনার্জি থাকে। সেই এনার্জি নিয়ে আমি এখন প্যাকিং করছি। তো সকালবেলায় আমি উঠে পড়েছি, পাঁচটা বাজে এখন, রেডিও হয়ে নিয়েছি। আর আমার দুটো ব্যাগ হয়েছে, কাঁধে একটা ব্যাগ হয়েছে আর একটা বড় ব্যাগ হয়েছে, তার মধ্যে আমার ফ্রেমগুলো রয়েছে। আর এই তিনটে ফ্রেম বড় ছিল, তাই এগুলো ব্যাগে ঢোকে না, এগুলো আমাকে হাতে নিতে হবে। তো এত কিছু নিয়ে হাঁটাটা আমার পক্ষে সম্ভব ছিল না, তাই আমি রিক্সা নিয়ে নিয়েছি। আর এখন রিক্সা করে যাবো স্ট্যান্ডে, আর সেখান থেকে নিতে হবে আবার আমাকে অটো। তো চলো আজকে তোমাদের সাথে আমার বাড়ি যাওয়ার জার্নিটা শেয়ার করি। বেশ কিছুক্ষণ হলো আমি পৌঁছে গেছি যেখান থেকে আমার বাসটা যাবে, তো সেখানেই এসে আমি কিছুক্ষণ ওয়েট করছি, বাসটা আসলেই উঠে যাব, ব্যাস আর কোনো চিন্তা নেই, ব্যাগটা সেটেল করে বসে গেলেই হয়ে যাবে। তো দেখি একটু ওয়েট করি বাসটা আসুক।
বাড়িতে আমি এসে গেছি। বাড়ি এসে আমার প্রথম কাজ যেটা ছিল, আমার বাড়িতে তো রং হচ্ছিলো, যার জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম দেখার জন্যে। তো সেগুলো আগে আমি দেখতে চলে এসেছি। এখনও বাড়ির কিছুটা কাজ বাকি আছে, চলছে কালারের কাজটা, তো সেই সব আমি দেখছি। তারপর আমি আমার এবার অ্যাক্টিভিটির কাজগুলো শুরু করব। তো আজকের মতো ভিডিওটা এইটুকুনি। আবার নতুন একটা কোনো ব্লগ নিয়ে চলে আসবো। এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি এই বাড়িতে আরও কত কিছু করতে পারি আমার নিজের অ্যাক্টিভিটিগুলোকে কাজে লাগিয়ে। তো দেখতে থাকো আমার ব্লগগুলো। আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। ততক্ষণের জন্য টাটা।